গত ভিডিওতে আমরা দেখেছিলাম পানামনগর আর জেনেছি হাজার বছরের প্রাচীন এক শহরের ইতিহাস সম্পর্কে। আজকে আমরা দেখব পানামনগর থেকে মাত্র পাঁচশো গজ দূরে অবস্থিত শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর, আর জানব বাংলার মুসলিম শাসকদের অধীনে পূর্ববঙ্গের একটি প্রশাসনিক অঞ্চল প্রাচীন সুবর্ণগ্রাম মানে বর্তমান সোনারগাঁও সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘরে। আর আজকে আমরা মধ্যযুগীয় সময়কালে দিল্লি সালতানাতের বাংলা প্রদেশের রাজধানী সোনারগাঁয়ের ইতিহাস সম্পর্কে জানবো আর ঘুরে দেখব বর্তমান সময়কালের সোনারগাঁও জাদুঘর।
সোনারগাঁও জাদুঘরের ভেতরে ঢুকতেই হাতের বাঁ পাশেই রয়েছে একটি বিশাল পুকুর। এর ঠিক সামনেই রয়েছে জয়নুল আবেদিনের আঁকা বিখ্যাত সংগ্রাম তৈলচিত্রের একটি ভাস্কর্য। সংগ্রাম ভাস্কর্যের পরেই হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি ভাস্কর্য, আর তার পাশেই দেখতে পাবেন শিল্পাচার্য জয়নুল আবেদিনের ভাস্কর্য। আর তার ঠিক পেছনের ভবনটিতেই সংরক্ষিত আছে জাদুঘরের প্রাচীন নিদর্শনগুলি। সোনারগাঁয়ের একটি বিশেষ আকর্ষণ হচ্ছে বড় সর্দার বাড়ি নামের এই ভবনটি। ঈশাখার জমিদার বাড়ি খ্যাত এই বড় সর্দার বাড়ির অবস্থান জাদুঘরের ভেতরে হলেও এটিতে প্রবেশের জন্য আলাদাভাবে টিকিট নেওয়া লাগে। প্রচলিত আছে যে সোনারগাঁয়ের এই দ্বিতল বড় সর্দার বাড়িটি ঈশা খাঁ তৈরি করেছিলেন, কিন্তু আসলেই তা নয়। ঈশা খাঁর সময় এই জায়গায় একটি ইমারত ছিল, কিন্তু এখন যে বাড়িটি দাঁড়িয়ে আছে সেটা কোনো এক বাঙালি ধনী বণিক উনিশ শতকের শেষ দিকে তৈরি করেছিলেন। ঈশা খাঁর সময় ইমারতটি এখানকার বাড়ির মধ্যভাগে লাল রঙের বর্গাকৃতির একটি জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে।
দুই ভাগ বিশিষ্ট সর্দার বাড়ির পেছনের ছোট প্রবেশমুখের ভাগের একটি দেয়ালের লেখা থেকে জানা যায়, এই ভবনের পেছনের চারপাশের তিনটি ভবন মুঘল আমলের প্রথম দিকে নির্মিত। মধ্যভাগের লাল বর্গাকার ভবনটি বাংলার বারো ভূঁইয়ার সময় নির্মিত হয়েছে এবং সামনের অংশের নির্মাণ করা হয় উনিশ শতকে। নিচতলায় সাতচল্লিশটি এবং দ্বিতীয় তলায় আটত্রিশটি কক্ষ নিয়ে মোট পঁচাশিটি কক্ষ রয়েছে রাজকীয় এই দালানে। প্রায় সাতাশ হাজার চারশো বর্গফুটের দালানটি আশির দশকের গোড়ার দিকে প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক উদ্ধার ও আংশিক সংস্কার করার পর এটিকে National Folk Art and Craft Museum হিসেবে গড়ে তোলে। দু হাজার বারো সালে ইয়াংওয়ান কর্পোরেশন নামের একটি কোরিয়ান কোম্পানি প্রায় বিশ কোটি টাকা প্রদান করেন দালানটির আদিরূপ ফিরিয়ে আনার জন্য। সংস্কার এবং আদিরূপ দেওয়ার জন্য কারিগরেরা দালানের কিছু কিছু অংশে চীনামাটির ভাঙা প্লেট, চিটাগুড় ও তেঁতুলের বিচির প্রলেপ ব্যবহার করেছেন এবং ভবনের মেঝেতে ব্যবহার করেছেন দর্শনীয় টাইলস ও মার্বেল পাথর। প্রায় ছশো বছর আগে ঐশ্বর্যকান্ত সাহা সর্দার নামে তৎকালীন এক ধনী ব্যবসায়ী এই বাড়িটি নির্মাণ করেছিলেন। যদিও পরবর্তীতে বারো ভূঁইয়াদের প্রধান সম্রাট ঈশা খাঁ এই বাড়িটির দখল দায়িত্ব লাভ করেন। সুলতানি আমলের পথ ধরে মুঘল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের ইতিহাস ও ঐতিহ্যের ধারক এই বাড়িটি ইতিহাসের সাক্ষী হয়ে বাংলার তৎকালীন রাজধানী সোনারগাঁয়ে এখনও দাঁড়িয়ে আছে। সোনারগাঁও বাংলার ঐতিহাসিক অঞ্চলের অন্যতম প্রাচীন রাজধানী এবং পূর্ব বাংলার একটি প্রশাসনিক কেন্দ্র ছিল। তাঁতি ও কারিগরদের বিশাল জনসংখ্যার সাথে বাংলার মসলিন বাণিজ্যের কেন্দ্রবিন্দু ছিল সোনারগাঁও। প্রাচীন গ্রিক ও রোমান বিবরণ অনুসারে এই পটভূমিতেই তৎকালীন বাণিজ্য কেন্দ্র অবস্থিত ছিল। প্রত্নতাত্ত্বিকরা সোনারগাঁওকে নরসিংদী জেলার অবস্থিত ওয়ারী ও বটেশ্বর ধ্বংসাবশেষের সাথে শনাক্ত করেছেন। অঞ্চলটি প্রাচীন বাংলার বঙ্গ, সমতট, সেন এবং দেব এই পাঁচটি রাজবংশের ঘাঁটি ছিল।
দিল্লি সালতানাতের সময় সোনারগাঁও বিশেষভাবে গুরুত্ব লাভ করে। তেরো শতকে ফখরুদ্দিন মোবারক শাহ এবং তার পুত্র ইখতিয়ার উদ্দিন গাজী শাহ দ্বারা শাসিত সালতানাতের রাজধানী ছিল সোনারগাঁও। এখানে রাজদরবার এবং বাংলা সালতানাতের টাকশাল এবং গিয়াসউদ্দিন আজম শাহের রাজত্বকালে বঙ্গীয় সালতানাতের রাজধানীও ছিল। এ সময় সোনারগাঁও বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ জনপদে পরিণত হয়। অনেক অভিবাসী এই এলাকায় বসতি স্থাপন করে। সুলতানরা মসজিদ ও সমাধি নির্মাণ করেন। পরে এটি বারো ভূঁইয়ার ঈশা খান এবং তার পুত্র মুসা খানের নেতৃত্বে মুঘল সম্প্রসারণকে প্রতিহত করেছিল। অতঃপর বারো ভূঁইয়াদের পরাজয়ের পর সোনারগাঁও মুঘল সুবা বাংলার একটি জেলায় পরিণত হয়। শিল্পকলা, সংস্কৃতি ও সাহিত্যে সোনারগাঁও ছিল বাংলাদেশের একটি গৌরবময় জনপদ। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর নৈসর্গিক পরিবেশের প্রাচীন রাজধানী সোনারগাঁও নামটির উদ্ভব হয়েছে সুবর্ণগ্রাম থেকে। কিন্তু অনেকের মতে বারো ভূঁইয়ার প্রধান ঈশা খাঁর স্ত্রী সোনাবিবির নামে সোনারগাঁয়ের নামকরণ করা হয়েছে। আনুমানিক বারোশো একাশি খ্রিস্টাব্দে এই অঞ্চলে মুসলিম আধিপত্যের সূচনার পর আওরঙ্গজেবের আমলে বাংলার রাজধানী ঢাকা ঘোষণার হবার আগ পর্যন্ত মুসলিম সুলতানদের রাজধানী ছিল সোনারগাঁও। যদিও তখন প্রাচীন এই রাজধানী পানাম নামেই পরিচিত ছিল। ঈশা খাঁ ও তার বংশধরদের শাসনকালে সোনারগাঁও ছিল পূর্ব বাংলার রাজধানী। বর্তমানে সোনারগাঁও নারায়ণগঞ্জ জেলার একটি উপজেলা।
গ্রাম বাংলার সংস্কৃতি ও লোকশিল্প ধরে রাখার উদ্দেশ্যে উনিশশো পঁচাত্তর সালের বারোই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদিন সোনারগাঁয়ের পানামনগরের প্রায় ষোলো হেক্টর জায়গা নিয়ে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে জয়নুল আবেদিনের উদ্যোগে বাংলাদেশ সরকার এখানে একটি জাদুঘর প্রতিষ্ঠা করেন, যা সোনারগাঁও জাদুঘর নামে পরিচিত। সোনারগাঁও জাদুঘরের দুইতলা এই ভবনের গ্যালারিগুলোতে প্রায় সাড়ে চার হাজারের মতো প্রাচীন নিদর্শন সংরক্ষিত আছে। দর্শনার্থীরা এখানে দেখতে পাবেন বাংলার প্রাচীন সুলতানদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র, তৈজসপত্র, পোশাক, অলঙ্কার ইত্যাদি। বাংলার প্রাচীন ও মধ্যযুগে লোকশিল্পের অনেক নিদর্শন রয়েছে এখানে। রয়েছে বাংলার প্রাচীন মুদ্রাও। এখানে আরও রয়েছে একটি সমৃদ্ধ গ্রন্থাগার, কারুপল্লী ও একটি বিশাল লেক। কারুপল্লীতে বৈচিত্র্যময় দোচালা, চৌচালা ও উপজাতীয়দের আদলে তৈরি ঘরগুলোতে দেশের বিভিন্ন অঞ্চলের অজানা অচেনা দক্ষ কারুশিল্পীর তৈরি বাঁশ, বেত, কাঠখোদাই, মাটি, জামদানি, নকশিকাঁথা, একতারা, পাট, শঙ্খ, মৃৎশিল্প ও ঝিনুকের সামগ্রী ইত্যাদি কারুপণ্যের প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র রয়েছে। এছাড়া প্রতি বছর বৈশাখ মাসে এখানে আয়োজিত হয় লোকশিল্প মেলা। এই মেলায় লোকসঙ্গীত, যাত্রাপালা, কবিগান ইত্যাদি লোকসংস্কৃতির ঐতিহ্যবাহী অনুষ্ঠানমালা পরিবেশন করা হয়। মেলায় দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসেন লোকজ শিল্পী ও কারুশিল্পীরা।
তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।